নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে এবং দেখবো যে আগামীকালকের জন্য কিভাবে ইন্টারনেট ট্রেডিংটা প্ল্যান করা যেতে পারে। আওয়ারলি চার্ট দিয়ে শুরু করছি। প্রথমেই বোঝার চেষ্টা করবেন যে কোন জায়গায় দাঁড়িয়ে আছে, কি পজিশনে দাঁড়িয়ে আছে এবং তার উপরেই ডিপেন্ড করবে কিন্তু ছোট টাইম ফ্রেম অনুযায়ী আমরা কোন জায়গাটা কিরমভাবে যদি রিয়াকশন বাজারে দেয় কি হিসাবে আমরা ট্রেড করতে পারি। এবার যদি দেখেন তাহলে আওয়ারলি চার্ট অনুযায়ী গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছিল, দেখেইছেন। খোলার পর দেখেছেন এই যে সুইং লোগুলো আছে, একটা হচ্ছে ঠিক এইখানটাতে, তারপরে যদি দেখেন ঠিক এইখানটাতে, এইখানেই আশেপাশে দু দুটো সুইং লো হয়ে আছে, তার মানে একটাই নিচে মোটামুটি। তারপরে যেখান থেকে আগের দিন সুইং লো তৈরি করে যেখান থেকে উপরের দিকে জন্য উঠেছে সেটা হচ্ছে ঠিক এইখানটাতে। মানে এইটা একটা জোন, এই জোনটাকে যদি আওয়ারলি চার্ট অনুযায়ী ব্রেক করে দেয় তাহলে কিন্তু বাজার তলার দিকের জন্য মুভমেন্ট করবে এবং কতদূর পর্যন্ত করবে, এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন গ্যাপটা কিন্তু ফিল করতে আসবে। সেক্ষেত্রে কতদূর পর্যন্ত টার্গেট হতে পারে, তেইশ হাজার নশো কুড়ি এই জায়গাটার কাছাকাছি, যেখানে দেখতে পাচ্ছেন সুইং লো আছে নশো তিরিশ চৌত্রিশ, এই জায়গাটার পর্যন্ত বাজার কিন্তু তলার দিকের জন্য চলে আসছে। তাহলে সোমবার দিন এর জন্য কি করতে হবে, এই যে জোনটাকে পার্টিকুলার দেখতে পাচ্ছেন আপনারা, এইখানে বিভিন্ন সুইং লো তৈরি করে আছে, এটাকে কিন্তু গ্যাপ ডাউনের সঙ্গে ব্রেক করতে হবে। যদি গ্যাপ ডাউনের সঙ্গে ব্রেক করে, তারপর যদি রিটেস্ট করে, রিটেস্ট করার পর যদি ফেল করে, তাহলে কিন্তু জানবেন যে এইখান থেকে যখন তলার দিকের জন্য পড়বে সেক্ষেত্রে মোমেন্টাম কিন্তু পাওয়া যাবে। নর্মাল চার্ট অনুযায়ী যদি বাজারের মধ্যে দেখেন সোমবার দিন কিন্তু রেঞ্জ বাউন্ড হয়ে যাবার সম্ভাবনা কিন্তু প্রবল। এবার যদি দেখেন যে ইরান ইসরায়েলের যে কনফ্লিক্টটা চলছে সেটার কোনো একটা নতুন মাত্রা পেল, তাহলে কিন্তু গ্যাপ ডাউনের সঙ্গে আপনারা বাজারকে খুলতে দেখবেন এবং সেক্ষেত্রে একটা পতন কিন্তু আমরা দেখতে পাবো। তারপর সারাদিন হয়তো রেঞ্জ বাউন্ড সিচুয়েশন হয়ে যাবে, সেটা আলাদা কথা, কিন্তু নর্মালি কিন্তু এই সিচুয়েশনগুলো ঘটবে। এবার এখনো পর্যন্ত যে কনফ্লিক্টটা হয়ে আছে সেই পর্যন্ত কি না ইসরায়েলের তরফ থেকে অ্যাটাক করা হয়েছে ইরানের বেশ কিছু খনিজ সম্পত্তি বলুন, তেলের তেল ভান্ডার বলুন, বা নিউক্লিয়ার সাইট বলুন, বা স্পেশাল কিছু যারা হচ্ছে আপনার সায়েন্টিস্ট, একদম টপ লেভেলের সায়েন্টিস্ট, টপ লেভেলের কমান্ডার, তাদের কিন্তু ডিস্ট্রয় করেছে। তার এগেনস্টে রিটালিয়েশনে ইরান কি করেছে, ইরানও কিন্তু অ্যাটাক করেছে এবং যেটুকুনি পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে যে আলটিমেট সেখানে বিশেষ কিছু ক্ষতি করতে পারেনি ইসরায়েলের, তবে বেশ কিছু মিসাইল গ্রাউন্ডেড হয়েছে ইসরায়েলে, সেখানে কিছু ক্ষয়ক্ষতি কিন্তু হয়েছে। এবার এই যে পরিস্থিতিটা দাঁড়িয়ে আছে এখানে কিন্তু অনেক কিছুই খেলা চলবে ভেতর ভেতর।
এখানে যদি আমেরিকান কোনো বেসে আঘাত করে, যেমন সৌদির মধ্যেও আমেরিকান বেস আছে, কাতারেও আছে, ইউএইতেও আছে, আরও অন্যান্য জায়গাতেও আছে আশপাশে খাড়ির মধ্যে, তো সেইখানে যদি কোনো একটা জায়গায় অ্যাটাক করে তাহলে কিন্তু ওয়ারটা শুরু হয়ে গেল, আমেরিকাও কিন্তু ইনভলভ হয়ে পড়বে, সেখানে কিন্তু যুদ্ধর পরিস্থিতিটা কিন্তু বাড়বে। এবার এখনো পর্যন্ত কি আছে যে প্রস্তুতি চলছে, কেউ একজন অ্যাটাক করবে, তার এগেনস্টে কিন্তু রিটালিয়েশন হবে এবং স্কেলটা কিন্তু বাড়তে থাকবে। এখনো পরিস্থিতি থমথমে, এইটুকুনি পর্যন্ত বোঝা যেতে পারে। আজকে রাত্রিবেলা কি ঘটবে কেউ জানে না। ধরুন গ্যাপ ডাউন হতে পারে কখন, যদি দেখি কোনো রকম নেগেটিভ নিউজ বাজারের মধ্যে পড়েছে সেক্ষেত্রে। এবং এই যে জায়গাটায় আমাদের ইন্ডিয়ান মার্কেটের মধ্যে ক্ষতি হতে পারে, কারণ কি? কারণ আমরা শুধুমাত্র ইরানের থেকেই যে তেল নিই তা কিন্তু নয়, আমরা কিন্তু সৌদি থেকেও নিই, কাতার থেকেও নিই, ওমান থেকেও নিই, গ্যাসও আসে তার মধ্যে, ন্যাচারাল গ্যাস যেগুলো হয়, এছাড়াও ভেনেজুয়েলা আছে। তো ওই ট্রেড রুটটা কিন্তু ডিস্টার্ব হয়ে যাবে, এইটুকুনি বোঝার চেষ্টা করবেন। সেই জন্য কিন্তু ইনিশিয়ালি আমাদের কিন্তু এফেক্ট পড়বে, এইটা কিন্তু বাস্তব কথা। এবং এই এশিয়ার চত্বরে বলুন বা ইউরোপের চত্বরে বলুন, যত সাপ্লাই হয় এই রুটটা দিয়েই হয়। এই রুটটা যদি ডিস্টার্ব হয়ে যায় আলটিমেট কিন্তু সব জিনিসের মূল্যবৃদ্ধি ঘটবে, তখন কিন্তু বাজারের মধ্যে ক্র্যাশের সিচুয়েশন আসবে। সেই ঘটনাটা যদি না হয়, এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে যদি সবকিছু মিউচুয়াল হয়ে যায়, তাহলে আলটিমেট প্রভাব কিন্তু সেরকমভাবে কিছু পড়বে না। সেটা আমাদের গভর্নমেন্টও যেমন বেশ কিছুটা নলেজ নিশ্চয়ই রাখে, অনেক বেশি বোঝে, এবং ডিপ্লোম্যাট যারা আছে তারা বুঝতেই পারছে যে রিটেলিয়েশন কীরকম কীরকম কী কী হতে পারে। এবং আপনাদের সাথে কিন্তু আলোচনা আগের একটা ভিডিওতে করেইছি যে ইরানের কিন্তু সেই ক্যাপাবিলিটি নেই। যদি ক্যাপাবিলিটি থাকতো তাহলে ইসরায়েল যেরকম যুদ্ধ বিমান আপনার ইরানের মধ্যে ঘুরিয়েছিল, প্রায় দেড় দুশো যুদ্ধ বিমান ইরানের মধ্যে গেছিলো, বোম্বিং করেছিল, তাহলে কিন্তু ইরানও কিন্তু সেই রকম চেষ্টা করতো, সেই ক্যাপাসিটি কিন্তু নেই। এবার যেই জায়গাটায় ডিস্টার্ব করতে পারে সেটা হচ্ছে ট্রেড রুটটা দিয়ে ডিস্টার্ব করতে পারে, তার জন্য ওয়ার্ল্ড থেকে যাতে ইসরায়েলের উপর প্রেসার পড়ে, এইরকম কিছু ট্যাকটিস হতে পারে। বা ছোট ছোট কোনো যে বিদ্রোহী যে গ্রুপগুলো আছে যেগুলোকে ইরান এতদিন সাপোর্ট করে এসেছে, সেইগুলোকে দিয়ে আবার ডিস্টারবেন্স তৈরি করতে পারে। এই হচ্ছে সিচুয়েশন। এবার যদি নর্মালি বাজারকে বোঝেন তাহলে হচ্ছে এইখানে গ্যাপ ডাউনের পর খুলতে হবে, গ্যাপ ডাউনে হতে হবে এবং এই লেভেলটাকে ব্রেক করতে হবে, তারপর একটা রিটেস্ট করতে হবে। যদি সাস্টেন করতে না পারে তাহলে কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট হবে। আর যদি দেখা যায় যে বাজার গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু এই সুইং লো ব্রেক করেনি, তাহলে কিন্তু প্রত্যেকটা ডিপ অনুযায়ী কিন্তু একটা করে ভালো ভালো বাউন্স আসবে এবং সেইটার জন্য কিন্তু আপনাকে তৈরি থাকতে হবে।
এইটুকুনি বোঝা গেল। এবার হচ্ছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও আওয়ারলি চার্ট অনুযায়ী কি দেখতে পাচ্ছি, এখানে প্রচুর সুইং লো আছে, দেখতে পাচ্ছেন এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে আছে, আশপাশে এখানেও আছে, তারপর এখানে হয়েছে, এখানে হয়েছে, এবং লাস্টে হচ্ছে এই জায়গাটা থেকে একটা বাউন্স করেছে আগের দিন গ্যাপ ডাউনে খুলেছে, খুলে এখান থেকে উপরের দিকের জন্য আওয়ারলি চার্ট অনুযায়ী যাওয়ার চেষ্টা করেছে। এখান থেকে যদি গ্যাপ ডাউনে খুলে বাজারে যদি দেখেন যে এই সুইং লোটা যেটা তৈরি হয়ে আছে, এই সুইং লোটার তলায় যদি গ্যাপ ডাউন খোলে তাহলে কিন্তু টার্গেট করবে কোন জায়গাটা, ঠিক এই জায়গাটাকে টার্গেট করতে পারে, ঠিক এই জোনটাকে। এটা কিন্তু খেয়াল রাখবেন, যেটা হচ্ছে চুয়ান্ন হাজার ছশো থেকে চারশো চারশো কুড়ি এই জোনটার মধ্যে টার্গেট করতে পারে। এ এখানেও যদি দেখা যায় যে মোমেন্টাম আছে, তাহলে এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই কিন্তু এই তলার দিকে সুইং লো অ্যাক্টিভেট হয়ে যাবে, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার ছশোর জন্য। এটা এটা কখন হবে, যখন দেখবেন যে বড় সড়ো কোনো রকম গ্যাপ ডাউন হয়ে গেছে, তখনই কিন্তু একরকম এই সিচুয়েশনটা তৈরি হতে পারে, এছাড়া কিন্তু তৈরি হবে না। এবার যদি দেখি যে আমরা পাঁচ মিনিটের চার্ট অনুযায়ী যদি দেখি যে উপরের দিকে গ্যাপ আপ খুলছে, তাহলে রিটেস্ট করতে হবে, রিটেস্ট করার পর সাস্টেন করতে হবে, তবেই কিন্তু আলটিমেট উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। এবার আমরা নিফটির ক্ষেত্রে পাঁচ মিনিটের টাইম ফ্রেমের মধ্যে সুইচ করছি এবং এখান থেকে কি দেখতে পাচ্ছি যে বাজারের মধ্যে সুইং লো তো হয়েছে, লাস্ট সুইং লো হিসাবে যদি দেখি তাহলে হচ্ছে ঠিক এই জায়গাটাতে একটা সুইং লো হয়ে আছে, যেটা হচ্ছে চব্বিশ হাজার ছশো পঞ্চাশ এই জায়গাটা। তার মানে ইনিশিয়াল স্টেজে কি বুঝতে পারছি যে পাঁচ মিনিট টাইম ফ্রেম অনুযায়ী যদি বাজারে গ্যাপ ডাউন হয় তাহলে চব্বিশ হাজার ছশো পঞ্চাশ এই লেভেলটাকে ব্রেক করা কিন্তু উচিত নয়। যদিও করে তাহলে স্লাইট ইন্টারডে অনুযায়ী হয়তো নেগেটিভ কিছুটা মুভমেন্টাম পেতে পারি, কিন্তু যতক্ষণ না এই সুইং লো ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তলার দিকে ফল আসবে না। প্রত্যেকটা ডাউন যে আপনারা মুভমেন্ট দেখবেন তার এগেনস্টে কিন্তু ভালো মতন একটা বাউন্স ব্যাকও দেখতে পাবেন। তার মানে ফ্ল্যাট খুলেই বলুন বা গ্যাপ ডাউনের সঙ্গে বলুন, তলার দিকের জন্য চব্বিশ হাজার ছশো পঞ্চাশ আর একবার টেস্ট করতে আসতেই পারে। তো এই জায়গায় যদি আর সুইং লো যদি ব্রেক না করে আলটিমেট কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন দেখবেন এবং ওপরের দিকের জন্য মুভমেন্ট দেখবেন। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে চব্বিশ হাজার সাতশো ষাট আটশো এইসব জায়গায় গ্যাপ গ্যাপ আপে খুলেছে, গ্যাপ আপে খুললেও কিন্তু খেয়াল রাখবেন কি যে বাজারের মধ্যে যখন গ্যাপ আপ খুলবে সেক্ষেত্রে খোলার পরেই তলার দিকের জন্য বেশ কিছুটা ডিপ নিতে পারে। ডিপ নেবার পর দেখবেন যে সাস্টেন করছে কিনা বা এই সুইং লোটা ব্রেক করছে কিনা। যদি না করে তাহলে দেখবেন কি বাজারে একবার উপরে বাউন্স ব্যাক করেছে, একবার রিটেস্ট করেছে, তারপর আবার হয়তো বেশ কিছুটা সময় এর মধ্যে কাটিয়েছে, তখন তারপরে দেখবেন উপরের দিকের জন্য মুভমেন্ট, এবং সেক্ষেত্রে এই গ্যাপটাকে ফিল করতে থাকবেন এবং উপরের দিকে টার্গেট হিসেবে চব্বিশ হাজার নশো কাছাকাছি পর্যন্ত আপনারা দেখতে পাবেন। এবার এই জায়গার মধ্যে আগে মানে আপনাকে বুঝতে হবে যে আলটিমেট এইখান থেকে যে উপরের দিকের জন্য বাজার উঠবে বা এই সুইং লোটা ব্রেক করলে যে তলার দিকের জন্য আসবে, সেখানে কিন্তু খুব বড় মুভমেন্ট হবে না। যদি দেখা যায় যে বাজারের মধ্যে কোনো নেগেটিভ নিউজ এসছে, তবেই একমাত্র বড় সড়ো গ্যাপ ডাউন হতে পারে, এর তলায় গ্যাপ ডাউন খুলতে পারে, তবেই কিন্তু মুভমেন্টটা অন্যরকম হতে পারে। এছাড়া কিন্তু বাজারের মধ্যে যদি খবর আর কিছু না আসে তাহলে কিন্তু বাজারের মধ্যে আপনারা কি দেখবেন যে নর্মালি বাজার খুলেছে, গ্যাপ আপ হলেও সেক্ষেত্রে রিটেস্ট করার পর উপরের দিকের জন্য মুভমেন্ট করতে পারে, যদি চব্বিশ হাজার ছশো পঞ্চাশ এই লেভেলটাকে ব্রেক না করে। আর যদি ব্রেক করে দেয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে চব্বিশ হাজার চারশো আশি থেকে পাঁচশো কুড়ি এই জোনটায় কিন্তু একবার টার্গেট করতে পারে রিটেস্ট করার জন্য। তাহলে এখান থেকে আমরা স্ক্যাল্পিং মুভ একটা মর্নিংয়েই পেতে পারি যদি চব্বিশ হাজার ছশো পঞ্চাশ এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করতে শুরু করে, তাহলে এই তলার দিকে চব্বিশ হাজার চারশো আশি থেকে পাঁচশো কুড়ি এই জোনটার মধ্যে আমরা টার্গেট দিতে পারি। এরপর কি দেখতে পারি? এরপর দেখতে পারি প্যাটার্ন। প্যাটার্ন অনুযায়ী যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়ে যায় এখানে, এখান থেকে আবারও উপরের দিকের জন্য মুভমেন্ট আপনারা দেখতে পাবেন। এবং রেঞ্জ বাউন্ড বাজারে এই রিভার্সাল টাইপের প্যাটার্ন কিন্তু হয়ে যাওয়ার চান্সেস বেশি, কারণ কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি হয় তাহলে এখান থেকে মুভমেন্টটা বড় হবে, সেক্ষেত্রে রেঞ্জ বাউন্ড বাজার হবে না। তো রেঞ্জ বাউন্ড বাজার যদি হতে হয় তাহলে কন্টিনিউশন প্যাটার্নের জায়গায় আপনারা রিভার্সাল প্যাটার্ন দেখতে পারেন এই জোনটার মধ্যে। সেক্ষেত্রে ইন্টারডেতে প্রজেকশন লেভেল কাউন্ট করার পর টার্গেট সেট হবে এবং সেরকম হিসাবে ট্রেডিং সেট আপ অ্যাক্টিভেট হবে। এবার যদি নয়েজ চলে আসে তাহলে কিন্তু সেখানে মুভমেন্টাম পাবেন না, পিন পয়েন্টে কিছু ট্রেড করা যেতে পারে স্ক্যাল্পিং আকারে, কিন্তু এছাড়া বড় মুভমেন্টের জন্য ট্রেড কিন্তু ধরা যাবে না বা অনেকক্ষণ ওয়েট করা যাবে না। এবার যদি এই জোনটার কাছাকাছি আসার পর দেখি যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে সেক্ষেত্রেও আমরা কন্টিনিউশন প্যাটার্ন অনুযায়ী প্রজেকশন লেভেল কাউন্ট করবো এবং তলার দিকের জন্য কতটা মুভমেন্ট হতে পারে সেই অনুযায়ী প্রজেকশন লেভেল আসার পর টার্গেট সেট হবে এবং সেই অনুযায়ী ট্রেডিং সেট আপ অ্যাক্টিভেট হবে। এবার যদি দেখি যে এখানেও তলার দিকে ডাইরেকশন ওয়াইজ করছে কিন্তু এখানে মোমেন্টাম নেই, নয়েজ চলে এসেছে, তাহলে কিন্তু ট্রেডিং সেট আপ থেকে অ্যাভয়েড করতে হবে। ক্লিয়ার? এতদূর পর্যন্ত আশা করি বুঝতে পেরেছেন। এবার যদি গ্যাপ আপে খোলে তাহলে এইসব জায়গায় রিটেস্টের জন্য তলার দিকের জন্য আসতেই পারে। যদি দেখা যায় যে চব্বিশ হাজার ছশো পঞ্চাশ আর ব্রেক করছে না, রিভার্সাল লাইন পেয়েছেন, তাহলে এখান থেকে একটা মুভমেন্ট মর্নিং এর দিকেই পেতে পারেন। সেক্ষেত্রে চব্বিশ হাজার আটশো আশি থেকে চব্বিশ হাজার নশো কুড়ি পর্যন্ত এই জোনটাতে কিন্তু একটা টার্গেট হিসাবে মর্নিংয়েই আপনারা দেখতে পারেন। ঠিক এই জোনটার মধ্যে ঠিক এতটার মধ্যে একটা টার্গেট দেখতেই পারেন। এবার এই জোনটার কাছাকাছি আসার পর কি দেখবেন যে এইখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা। যদি তৈরি হয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করার পর উপরের দিকের জন্য যাবে। যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে তলার দিকের জন্য মুভ করবে এবং সেক্ষেত্রে তখন কি দেখতে হবে যে প্রজেকশন লেভেল অনুযায়ী কন্টিনিউশন প্যাটার্ন হলে কতদূর পর্যন্ত উপরের দিকের জন্য যেতে পারে, আর যদি রিভার্সাল প্যাটার্ন হয় তাহলে সেক্ষেত্রে কতদূর পর্যন্ত তলার দিকের জন্য আসতে পারে। প্রজেকশন লেভেল কাউন্ট করার পরই টার্গেট পাবেন এবং টার্গেট অনুযায়ী কিন্তু আপনাকে প্লে করতে হবে। যদি বাজারের মধ্যে নয়েজ চলে আসে তাহলে স্ক্যাল্পিং আকারে কিছু পিন পয়েন্টের ট্রেড হতে পারে, এছাড়া কিন্তু বিশেষ কিছু বড় ট্রেড দেখবেন না। আর যদি নয়েজ না আসে তাহলে মুভমেন্ট কিন্তু সুন্দর হবে, রেঞ্জ বাউন্ড বাজার হলেও ছোট মুভমেন্ট হলেও কিন্তু বাজারের মধ্যে ভালো মুভমেন্ট কিন্তু আপনারা দেখতে পাবেন।
ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন, এখানে পাঁচ মিনিটের টাইম ফ্রেমের মধ্যে সুইচ করছি। এবার যদি কোনো নেগেটিভ নিউজ আসে তাহলে বড় সড়ো গ্যাপ ডাউন দেখছেন, যদি না আসে তাহলে সেক্ষেত্রে তলার দিকের জন্য বাজার আসতেই পারে। কিন্তু যদি দেখেন যে পঞ্চান্ন হাজার ষাট এই যে জোনটা দেখতে পাচ্ছেন, এইটা যদি সুইং লোটা যদি ব্রেক না করে, আলটিমেট কিন্তু জানবেন যে এখান থেকে গ্যাপ ডাউনে খোলা হতো বাজার কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট করতে শুরু করবে। সেক্ষেত্রে কি হতে পারে, তলার দিকের জন্য বাজার গ্যাপ ডাউনে খুলতেই পারে, এই জায়গাটার কাছে রিটেস্ট করতেই পারে। রিটেস্ট করার পর যদি দেখেন যে আর উপরের দিকে তলার দিকের জন্য ব্রেক করছে না, কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে না, তাহলে রিভার্সাল প্যাটার্ন যখনই দেখতে পাবেন সেক্ষেত্রে আপনারা রিভার্সাল সাইন খোঁজার চেষ্টা করবেন। যদি দেখতে পেয়ে যান তাহলে এই সুইংয়ের উপর থেকেই কিন্তু আবার ট্রেড হবে এবং উপরের দিকে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত ফার্স্ট টার্গেট হিসাবে আপনারা দেখতে পারেন। এবার এরপরে উপরের দিকে যাবে কি যাবে না সেটার জন্য কি করতে হবে, যে আলটিমেট এইসব জোনের কাছাকাছি যদি দেখা যায় যে মর্নিং এ গ্যাপ ডাউন হয়েছে, তারপর তলার দিকের জন্য রিটেস্ট হওয়ার পর এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট পেয়েছি, তাহলে এই ট্রেডটা তো হবেই মোমেন্টাম হিসাবে। তারপরে কি দেখতে পাবেন যে প্যাটার্ন, প্যাটার্নকে ফলো করতে হবে। প্যাটার্ন ফলো করার পর যদি দেখেন যে এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয়েছে, তাহলে এই মুভটা আরো উপরের দিকের জন্য হবে, আদারওয়াইজ এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট হবে। এইটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবার এই জায়গাটা গিয়ে কি দেখতে হবে যে মোমেন্টাম শেষ হয়ে যাওয়ার পর প্যাটার্ন কি তৈরি হচ্ছে। যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় তাহলে সেই অনুযায়ী প্রজেকশন লেভেল কাউন্ট করার পর উপরের দিকের জন্য টার্গেট সেট হবে। আর যদি এখানে গিয়ে রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে এই সব জোন থেকে আবার তলার দিকের জন্য বাজার পড়বে এবং সেক্ষেত্রে আমরা কিন্তু এখান থেকে শর্টও করতে পারবো এবং প্রজেকশন লেভেল অনুযায়ী টার্গেটও কিন্তু সেট হবে, সেই অনুযায়ী কিন্তু ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেট হবে। যদি নয়েজ চলে আসে তাহলে কিন্তু ট্রেডিং সেটআপ পিন পয়েন্টের scalping হবে, এছাড়া বিশেষ কিছু কিন্তু হবে না। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে, তাহলে রিটেস্টের জন্য উপরের দিকের জন্য যেতেই পারে। যাওয়ার পর যদি দেখেন যে সাস্টেন করতে পারছে না, আলটিমেট পঞ্চান্ন হাজার ষাট এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই এখান থেকে কিন্তু শর্টের পজিশন তৈরি হবে এবং টার্গেট হিসাবে আপনাদের সাথে শেয়ারই করেছিলাম যে চুয়ান্ন হাজার ছশো থেকে চুয়ান্ন হাজার চারশো তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত এই জোনটার মধ্যে টার্গেট হতে হতে পারে। এরপরে সেক্ষেত্রে দেখতে হবে যে আবার এটা যদি ফার্স্ট হাফের মধ্যে ঘটে যায় তাহলে তখন কিন্তু আপনাকে দেখতে হবে যে এখান থেকে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে নাকি রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে। রিভার্সাল প্যাটার্ন হতে পারে চান্সেস বেশি, কারণ যদি রেঞ্জ বাউন্ড হিসাবে বাজারকে ট্রিট করতে হয় তাহলে কিন্তু কন্টিনিউশন প্যাটার্ন হবে না, রিভার্সাল টাইপের প্যাটার্ন হবে। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে কোনো কারণে, দেখলেন যে এই লেভেলটার উপরে গ্যাপ আপ হচ্ছে, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার ছশো আশি এর লেভেলটার উপরে গ্যাপ আপ হয়েছে, পঞ্চান্ন হাজার আটশো হতে পারে, আটশো পঞ্চাশও হতে পারে, এইসব জায়গায় গ্যাপ আপ হয়েছে। গ্যাপ আপ হওয়ার পর দেখলেন যে তলার দিকের জন্য একটা ডিপ নিতেই পারে। যদি দেখেন যে ডিপ নিয়েছে কিন্তু উপরের দিক থেকে তলায় পড়েছে যখন, সেক্ষেত্রে এই যে সুইং লোটা দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার তিনশো আশি, এটা যদি ব্রেক না করে আলটিমেট গ্যাপ আপ হওয়া সত্ত্বেও যদি বাজার সাস্টেন না করে তাহলে তলার দিকের জন্য রিটেস্ট করতে আসতেই পারে, কিন্তু এই সুইং লোটা যদি ব্রেক না করে আলটিমেট কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট আপনারা দেখবেন। সেক্ষেত্রে রিভার্সাল সাইন খেয়াল রাখবেন, যদি রিভার্সাল সাইন পাওয়া যায় তাহলে এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট হবে এবং সেক্ষেত্রে এই গ্যাপটাকে ফার্স্ট হাফেই কিন্তু দেখতে পাবেন যে ফিল করে দিচ্ছে, সেক্ষেত্রে ছাপ্পান্ন হাজারের কাছাকাছি পর্যন্ত মোমেন্টাম আসতে পারে। এবার এই জোনটার কাছাকাছি আসার পর যেখানে গিয়ে মোমেন্টাম লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট হতে হবে, তারপর খেয়াল রাখতে হবে যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে, রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে নাকি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে এই জোনটাকে ব্রেক করার পর আবার উপরের দিকের জন্য যাবে, যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে তলার দিকের জন্য আবার পড়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে কন্টিনিউশন প্যাটার্ন হলে কতটা মুভ পেতে পারি, প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে। রিভার্সাল প্যাটার্ন যদি তৈরি হয় তাহলে এখানেও কিন্তু প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে, তলার দিকের জন্য কতটা মুভ আপনারা পেতে পারেন সেই অনুযায়ী কিন্তু অ্যাকচুয়াল বাজার চলবে। আগামীকাল আশা করছি রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন আপনারা দেখবেন। রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন যদি মার্কেটের মধ্যে কোনো বড় অঘটন না ঘটে বা কোনো নেগেটিভ নিউজ না আসে তাহলে নর্মাল ছোটোখাটো গ্যাপ আপ গ্যাপ ডাউন দেখবেন, কিন্তু গ্যাপ আপ গ্যাপ ডাউন অনুযায়ী আপনাদের ট্রেডিং সেট আপ কীভাবে অ্যাক্টিভেট করতে হবে সেটা ফার্স্ট ট্রেডটা কমসে কম আপনাদের সাথে শেয়ার করলাম। সেকেন্ড ট্রেডটার জন্য আপনাকে ইন্টারনেটে ফ্রেশ price action দেখতে হবে এবং যেরকম যেরকম বারোটা সাড়ে বারোটা নাগাদ লাইভে আমি একবার করে আসি, এসে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যে মুভমেন্ট পাবেন কি পাবেন না, যদি মুভমেন্ট হয় কোন দিকে হতে পারে কোন দিকে পাবেন না সেই রকম শেয়ার করি, তো সেটাও শেয়ার করে দেওয়ার চেষ্টা করব আপনাদের সাথে, যাতে বুঝতে বা শিখতে আপনাদের উপকৃত হয় সেটারই চেষ্টার জন্য আলটিমেট কিন্তু আমি লাইভে আসি মাঝে মাঝে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এত এই পর্যন্তই, ধন্যবাদ।